প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠা থেকে স্থানীয় বৈচিত্র্যপত্র সেশন ওয়ান, বৈচিত্র্য আর সৌন্দর্য। বৈচিত্র্যপূর্ণ পরিপূর্ণ আমাদের চারপাশ। আমরা নিজেরাও একজন অন্যজন থেকে আলাদা। আমাদের শরীর যে একে অন্যের থেকে আলাদা তা নির্ধারণ করা যায় আঙ্গুলের চাপ, কণ্ঠস্বর ইত্যাদির মাধ্যমে। আচ্ছা, আমাদের আমাদের আচার আচরণ, চলাফেরা, অভ্যাস এগুলোর মধ্যেও তো পরিবর্তন আছে, তাই না? সেটি আমরা কিভাবে বুঝতে পারি? এই জন্য আমরা একটা বৈচিত্র্যপূর্ণ গাছ দেখব পরের পৃষ্ঠায়। আমার এবং আমার বন্ধুর পছন্দের ব্যাপারগুলো বৈচিত্র্যের গাছে লিখে একটি পাতায় লিখব আমার পছন্দের এবং অন্য দুটি পাতায় লিখব অন্য দুজন পছন্দ বন্ধুর পছন্দের ব্যাপারগুলো। আমরা দেখলাম এটা হচ্ছে আমার এবং আমার বন্ধুর পছন্দের বই। পছন্দের বই হতে পারে সাহিত্যের বই, গল্প, কবিতার বই, গল্পের বই, অথবা তোমাদের বিষয়গুলো ডিজিটাল প্রযুক্তি, বাংলা বই, ইংরেজি বই, এগুলোর নামও লিখতে পারো। এখানে আছে আমরা আমার বন্ধুর পছন্দের রং, যেমন লাল রং, সবুজ রং, গোলাপি রং, ইচ্ছে মতো তোমাদের নামগুলো লিখতে পারো। তোমার এখানে আছে বন্ধু পছন্দের কাজ, যেমন বাগান করা, ছবি আঁকা, মুরগি পালন করা। এর হচ্ছে তোমরা তোমার বন্ধুর পছন্দের খাওয়া, যেমন পোলাও, বিরিয়ানি, নুডলস, এরকম হতে পারে। এবার তোমরা তোমার বন্ধুর পছন্দের গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, ভাটিয়ালি সঙ্গীত। তারপর তোমরা তোমার পছন্দ বন্ধুর পছন্দের খেলা ফুটবল, হকি, ক্রিকেট, দাবা, লুডো ইচ্ছা ইত্যাদি তোমরা নিজেদের ইচ্ছে মতো করে তোমরা লিখতে পারো। ছক নয় দশমিক এক, আমার পরিবার অধিকাংশ সদস্য পছন্দের খাবার যেমন পোলাও, বিরিয়ানি, মুরগির মাংস, মাছ, তারপরে চিংড়ি। তারপরে আমার পরিবারের যে সময় রাতের খাবার খাওয়া হয় রাত নয়টা। আমার পরিবার অধিকাংশ সদস্যদের অবসর পছন্দ কাজ, অপছন্দের কাজ, তারা অবসর টিভি দেখে না, গানও গায় না, এগুলো তাদের অপছন্দ। তোমাদের যেগুলো অপছন্দ সেগুলো লিখতে পারবে। ছক নয় দশমিক দুই, আমার নির্ধারণ করা জেলার নাম, ওই জেলার মানুষ সম্পর্কে আমার পরিবারের সদস্য ধারণা। তোমরা যে কোনো একটা নিজ নিজ জেলার নাম লিখতে পারো বা অন্য জেলার নামও তোমরা লিখতে পারো। আমি একটা জেলার নাম লিখলাম নোয়াখালী। নিজ জেলা বা অন্য জেলার নাম লিখতে পারো। ওই জেলার মানুষ সম্পর্কে আমার পরিবারের সদস্যদের ধারণা, আমরা লিখলাম যে এই জেলার মানুষ পরিশ্রমী, তারপরে আতিথ্য পরায়ণ, তার অতিথিদের সেবায় তারা খুশি, তারা পরস্পর সহযোগী মনোভাব সম্পন্ন, অন্যের বিপদে তারা এগিয়ে আসার দৃশ্য লক্ষণীয়। এই জাতীয় আমরা তাদের কিছু গুণাবলী লিখলাম। এবার আমরা ছক নয় দশমিক এক দেখব। ছক নয় দশমিক যদি আমরা এক খেয়াল করি, আমার দুই নম্বরটা দেখি, আমার মনে হয় দৌড় প্রতিযোগিতায় আমি সেরা। পরবর্তীতে দেখা যায় কি দেখা যায়, আমার চেয়েও ভালো একজন আছে, এতে আমার পক্ষপাতমূলক আচরণ দূর। আগে আমি মনে করতাম যে আমি সবচেয়ে ভালো, এখন দেখা যাচ্ছে আমার চাইতে ভালো আছে, তাহলে আমার পক্ষপাতমূলক আচরণটা কি হচ্ছে, দূর হচ্ছে। দুই তিন নম্বর, আগে জানতাম বরিশালের লোকেরা খারাপ, পরে জানতে পারলাম তারা খুবই ধার্মিক ও পরোপকারী, এতে আমার পরোপকার সরি এটা হচ্ছে পরোক্ষমূলক, প্রত্যক্ষমূলক, এটা হচ্ছে আমার পক্ষপাতমূলক আচরণ দূর হলো। হ্যাঁ, এতে আমার পক্ষপাতমূলক আচরণ দূর হলো। এবার চার নম্বর, আগে জানতাম আমি গণিতে সেরা, পরে দেখলাম যে না, আমার চেয়ে আরও দুজন ভালো, এতে আমার পক্ষপাত দূর হয়, মানে পক্ষপাত আচরণমূলক আচরণটা দূর হয়। এখান আবার আছে আমার নির্ধারণ করা জেলার নাম, একটা লেখ জেলার নাম লিখবে, আগের লক্ষ্মীপুর নোয়াখালীটাও লিখতে পারো, লক্ষ্মীপুর লিখতে পারো, আগেরটা লেখাটাই তোমার বেটার, আগে একই জিনিস লিখবে। এই জেলা সম্পর্কে মানুষ সম্পর্কে আমার পরিবার সদস্যদের ধারণা কি, এরা পরিশ্রমী, মাছ ধরা, ফসল উৎপাদনের সেরা, এছাড়া তারা অতিথি পরায়ণ। আমরা এই জেলা সম্পর্কে আরও যে তথ্য পেলাম, এটা আমাদের পরিবার সদস্যদের ধারণা, এটা হচ্ছে আমি যেটা জানলাম, নদী ঘেরা এই জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ, নারিকেল ও সুপারি সমারোহ, তারা খুবই পরিশ্রমী, ফসল উৎপাদনে সেরা, এছাড়া তারা অতিথিদের যথেষ্ট সম্মান করে। এখানে সে কখনো কক্সবাজার সমুদ্র সৈকত দেখেনি, সে কক্সবাজার সমুদ্র সৈকত কত বড় তা বুঝতে কোন বর্ণটা সবচেয়ে বেশি কাজে লাগবে, টিক দাও। কক্সবাজার সৈকত সমুদ্র সৈকত অনেক বড়, যতদূর চোখ যায় শুধু সৈকত দেখা যায়। আর মনে হচ্ছে কক্সবাজার প্রাকৃতিকভাবে তৈরি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ অখণ্ড সাদা বালুকাময় সমুদ্র সৈকতের দৈর্ঘ্য একশো বাইশ কিলোমিটার, এটা সবচেয়ে বেটার হবে, যেন আমরা এখানে টিক চিহ্ন দিব। তারপর আছে সে কখনো কক্সবাজার সমুদ্র সৈকত দেখেনি, সে কক্সবাজার সমুদ্র সৈকতে কতটা ভিড় হয় তা বুঝতে কোন বর্ণটা বেশি কাজে লাগবে। প্রতিদিন সৈকতে অনেক ভিড়, একটা প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষ কক্সবাজার জেলায় যাতায়াত করে, তার মানে এখানে লোক বেশি হয় এটা বোঝা যাচ্ছে, এখানে ভিড়টা এখানে বেশি, তার দ্বিতীয়ত টিক চিহ্ন হবে। এবার আসি আমরা সারণী নয় দশমিক দুইটা দেখি। এখানে মতামত বা ওপিনিয়ন, প্রকৃত সত্য বা ফ্যাক্ট কোনটা। কুহুর অনেক জ্বর, তো এখানে প্রকৃত সত্য হচ্ছে কুহুর একশো তিন ডিগ্রি জ্বর, এটা সবচেয়ে সত্য কথা। জাবির অনেক দ্রুত দৌড়াতে পারে, কত দৌড়াতে পারে এখানে নিশ্চয়তা নয়, আমরা সে ত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে বা পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে, সেটা আমরা লিখতে পারি, এটা হচ্ছে প্রকৃত সত্য। গতকাল আমি বাড়ির কাজ জমা দিয়েছি, কোন বিষয় জমা দিয়েছি সেখানে স্পষ্ট না, আমি তৃতীয় অধ্যায়ের কাজ জমা দিয়েছি, তাহলে এটা হচ্ছে প্রকৃত সত্য। তারপর হচ্ছে মেহরানের নানুর বাড়ি অনেক দূরে, কত দূরে এখানে স্পষ্ট নেই, যদি আমরা লিখি সেটা পঁচিশ কিলোমিটার দূরে, তাহলে সেই তথ্যটা কি হবে, প্রকৃত সত্য হবে। তারপর আমি গতদিন অনেকক্ষণ অপেক্ষা করেছি, এটা সত্য হবে, কতক্ষণ অপেক্ষা করেছি, আমি এক ঘন্টা অপেক্ষা করেছি।
আমরা একটা জেলা নির্ধারণ করি নয় দশমিক তিনের লক্ষ্মীপুর। এই জেলার মানুষ সম্পর্কে আমার তত তারা পরিশ্রমী, মাছ ধরা ও ফসল উৎপাদনের সেরা, এছাড়া অতিথি পরায়ণ। আর আমি জেলার মানুষ সম্পর্কে যে তথ্য পেলাম, নদী ঘেরা এই জেলা মৎস্য সম্পদে ভরপুর, নারকেল ও সুপারির সমারোহ, তারা খুবই পরিশ্রমী, ফসল উৎপাদনে সেরা, এছাড়া তারা অতিথিদের যথেষ্ট সম্মান করে। এটা হচ্ছে মতামত, এটা হচ্ছে বাবা মার পরিবারের সদস্য মতামত। আর আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে প্রকৃত সত্য। আসলে মতামত আর প্রকৃত সত্যটা এখানে বোঝানো হয়েছে। ধরো এখানে দলীয় কাজ দেওয়া হচ্ছে, ধরো আমার দলের নাম হচ্ছে শাপলা, আমার যে দল বিভাগ নিয়েছে সেটা নিল মনে করো চট্টগ্রাম বিভাগ নিল। এখানে চতুর্থ সেশনে আমার পরিচিতি বৈচিত্র্যময় ডায়েরি, যেন আমার এখানে ছবি লাগাবো, বিভাগের নাম চট্টগ্রাম। এবার আমার নামটা দিলাম নাজমুল, মাতার নাম দিলাম, পিতার নাম ধরো আবদুল্লাহ, অভিভাবকের নাম নওশাদ আলম, বয়স বারো, সাইট ঠিকানা একটা গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, তোমাদের উপজেলার নাম, জেলার নাম এখানে লিখে দিবে, রক্তের গ্রুপ লিখে দিবে। ধরো তোমার একটা স্বাক্ষর তুমি একটা লিখলে, তোমার নামটা লিখে দিতে পারো। এবার আসি অন্য দলের উপস্থাপন থেকে আমি আমার বিভাগ সম্পর্কে জানলাম যে নদীগেরা মৎস্য সম্পদের সেরা এই চট্টগ্রাম বিভাগ, শিক্ষা, ফসল উৎপাদন, শিল্প কারখানা, প্রাকৃতিক গ্যাস, পাহাড়, প্রাকৃতিক বৈচিত্র্য, জ্ঞানী, শিল্প সহ শিল্পপতি সহ সব ধরনের দিক দিয়ে এই বিভাগ সেরা। এছাড়া সবাই অতিথি পরায়ণ। জেলা আছে এখানে এগারোটি। আমরা এই জেলা সম্পর্কে একটা সংক্ষিপ্ত তথ্য আমরা লিখলাম। তোমরা তোমাদের যে বিভাগ বাছাই করবে ওই বিভাগ সম্পর্কে একটা তথ্য এখানে লিখে দিবে। এখানে আরও দুটো বিভাগের নাম উল্লেখ করা হচ্ছে। আমি একটা ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ সম্পর্কে লিখলাম। যেমন ঢাকা বিভাগে কী আছে, অন্য দল উপস্থাপন থেকে ঢাকা বিভাগ সম্পর্কে জানলাম, যেটা সেটা হচ্ছে এর আয়তন বিশ হাজার পাঁচশো উনচল্লিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যার ঘনত্ব দুই হাজার দুশো বর্গ কিলোমিটার প্রতি বর্গ কিলোমিটারে। বৃহত্তম জেলা হচ্ছে এটা টাঙ্গাইল। জেলা আছে এখানে তেরোটি, চারটি সিটি কর্পোরেশন আছে, আটান্নটি পৌরসভা আছে, এক হাজার দুশো উনচল্লিশটি ইউনিয়ন রয়েছে। এবার আসি রাজশাহী বিভাগে আমরা কি জানলাম। রাজশাহী বিভাগে আমরা জানলাম এর আয়তন আঠারো হাজার একশো চুয়ান্ন বর্গ কিলোমিটার। এই বিভাগে একটি প্রাচীন এলাকা, উপজেলা আছে সাতষট্টিটি, পৌরসভা বাষট্টিটি, ইউনিয়ন পাঁচশো পঁয়ষট্টিটি। তার সর্বোচ্চ তাপমাত্রা এখানে থাকে প্রায় চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এভাবে তোমাদের নিজ বিভাগ সম্পর্কে তোমরা আরও বেশি তথ্য লিখে নিতে পারো। আর এবার আজকের মতোই আমাদের ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তির ক্লাস বইয়ের সম্পূর্ণ কাজ এখানে সমাপ্ত হলো। পাশে থেকেও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।